যখন আমার হাতে দিল না, আত্মাটা আমার আর একবারে খুশি হয়ে গেল গা।
হ্যাঁ
তাহলে আত্মাটা যদি খুশি হয় তো যে আল্লাহ খুশি হয়ে গেল।
হুম, ঠিক। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
কোন রকম গো।
দেখতে পান না?
না,
দুই চোখ দিয়ে দেখতে পান না?
দুইটার মধ্যে একটাও পাই না।
একটাও পান না?
না,
তো ঠিক আছে, এখানে বসেন, চেয়ারটা দাঁড়ান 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 দাঁড়ান, নিয়ে আসি, আমি নিয়ে আসি।
ও যে একটা বাড়িতে কোনো লোকও নাই, খালি একটা নাতি আছে আমার।
আপনার নাতি এখানে বসেন, এদিকে আসেন, দাঁড়ান বসেন, এদিকে আসেন, দাঁড়ান, এখানে এখানে বসেন। আপনার নাতির কি বিয়ে হয়েছে?
না,
রান্না কে করে?
এই আস্তে আস্তে আমি করি।
এইভাবে রান্না করলে অসুবিধা হয় না?
ও অসুবিধা, ওরা খায় না তো, হোটেলে খায়।
হোটেলে খায়?
হ্যাঁ, আমি বাড়িতে খাই, আর কি করবো।
আপনি কই খান? এখন যে অবস্থা, চারিদিকে শুধু পাতা আর পাতা, যদি আগুন লাগে যায় বাড়িতে কি হবে?
না, খড়ি আছে।
হ্যাঁ, ওই যে তো এমনি আপনার মেয়ে নাই, ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে মেয়ে আছে সব দিল্লি।
দিল্লিতে থাকে।
এখন আমাকে নিয়ে যে থাকবো, এখন তো কোনো জায়গা জমি নাই। এখন আমাকে নিয়ে যে বাড়িতে থাকবো, এখন তো আর ভবিষ্যৎ দেখান না।
সে তো বুঝলাম, কিন্তু আপনার নাতি মানে বাড়িতে থাকে না সারাদিন?
না, ওরা ওই বড় নাতিটা আছে, চার দিন থেকে দিল্লি থেকে আয়া করছে।
ও কি কাজ করে? তা আপনাকে
কোনো কাজ টাজ করে না, দিল্লি থাকে আয়া করছে।
আপনাকে এই অবস্থা রেখে বাড়িতে চলে গেছে?
হ্যাঁ
মানে টাকা পাঠায়, খাওয়া দাওয়ার জন্য টাকা পাঠায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠায়, ওই টাকা দিয়া মানুষটা ফাঁসাফালি করে নেই।
টাকা পাঠায়। আচ্ছা আচ্ছা। রোজা আছেন?
হ্যাঁ, রোজা।
রোজা আছেন? ও, সবগুলো হলো নাকি?
ও সবগুলো আজকে মানে কয়টা যায়?
আজকে সাতটা, ছয়টা, ছয়টা।
ছয়টা।
হ্যাঁ।
তাহলে ওই তো এই কয়টাই করলাম।
আচ্ছা,
কি করবো বাবা, এখন আমার ওই রোজা নামাজটাই যাবো, আর তো কিছু যাবো না।
ঠিক ঠিক, এটাই তো। তো আমরা শুনলাম, হ্যাঁ, ওই যে আপনাদের এখানকার একটা ছেলে আমাদের এখানে কাজ করে, তো শুনলাম ওনার কাছে, তার জন্য আপনার জন্য আমরা বাজার নিয়ে এসেছি। হ্যাঁ, রমজান মাসে মোটামুটি আমাদের যতটুকু স্বার্থ আর কি, তার সেই হিসেবে আমরা এক মাসের বাজার নিয়ে এসেছি। আপনার জন্য এক মাসের মতো বাজার হবে আর কি। হ্যাঁ, এই যে বাজারগুলো এখানে কোথায় রাখবো এগুলো?
হুম, দেন আমার কাছে
এই যে ডিমের পাতা এটা, হ্যাঁ ধরেন।
ডিমের পাতাটা আমি আগে থুয়ে আই.
হ্যাঁ, শুয়ে আসেন, যাইতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রেখে আসেন।
আমি ওই এইভাবে যাবার পাই না, আমি নাঠি দিয়ে বেড়াই তো।
কেমন করে যাবেন? আচ্ছা, লাঠি কোথায় আপনার?
ওটাই তো
ধরা লাগবে?
পাইছি না, পাইছি।
এই যে ধরেন, এই যে এখানে অনেকগুলো আছে, হ্যাঁ ধরেন
এই পাতা এটা তুই আই আগে আর আছে।
আরও আছে। হুম, এই যে এগুলো তেলের প্যাকেট, ওই সামনে আগে ডিম দিলাম। এই যে রোজা খুলবেন এটা দিয়ে, হ্যাঁ খেজুর আছে এখানে, হ্যাঁ তারপরে চিনি আছে, খাবেন?
খেজুর পামু। আমার ঘর যে আলুয়া ঝলুয়া নিয়ে যান, নেন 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 না নেন।
না না থাক।
ওই ওদিকে একটা মাথা আছে না, ওদিকে লাইন করে করে থুয়ে আছে না, আমি পরে একটা হাঁড়ি পরিষ্কার আমি থুয়ে দিয়ে দেবো,
হুম আচ্ছা আচ্ছা, হুম
মানে ফাটায় ফেলাম কোনো। হুম, ওদিকে থুয়ে আসেন না,
এই
ভালো করে থুয়ে দেবো।
এখানে রেখে দিলাম, হ্যাঁ সব কিছু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসি, দোয়া করবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ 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 খুশি হয়েছেন তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভালো রাখুক। আমি খুশি, মানে সেই খুশি হয়েছি।
সেই খুশি হয়েছেন?
হ্যাঁ, রোজা মুখে নিয়ে আমি আমি সেই খুশি হয়ে গেছি গা।
আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আপনি দেখতে পান না, এইভাবে চলেন।
মানে যখন আমার হাতে দিল না, আত্মাটা আমার আর একবারে খুশি হয়ে গেল গা।
হ্যাঁ
তাহলে আত্মাটা যদি খুশি হয়, বুঝে আল্লাহ খুশি হয়ে গেল।
হুম ঠিক, দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দোয়া করবো। সেই খুশি হইলাম।